শিশুরা দুপুরের পরে ঘুমালে কি হয়? আপনার শিশু যদি দুপুরের পরে ঘুমায়, সেটা খুবই ভালো অভ্যাস, তাকে ভালোভাবেই ঘুমাতে দিন। দুপুরের পরে আপনার শিশুর এই ঘুমটা ওর মেধা ও স্মৃতিশক্তি বাড়ানোর জন্য চমৎকার কাজ করে। বিশেষ করে এখনও যেসব শিশু স্কুলে যাওয়া শুরু করেনি তাদের জন্য দুপুরের পর ঘুম খুবই দরকারি। সাম্প্রতিক এক গবেষণায় এমন তথ্য বেরিয়ে এসেছে। গবেষণাটি চালায় যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ম্যাসাচুসেটস অ্যামহার্স্ট। গবেষণায় দেখা গেছে, স্কুলে যাওয়ার আগে বাসায় শিশুদের শিক্ষণের যে প্রক্রিয়াটা মা বাবার কাছ থেকে শুরু হয় তা ভালোভাবে মাথায় ধারণ করতে হলে বিকেলের ঘুমটা তাদের জন্য চাই চাই। মনোবিজ্ঞানীরা বলছেন, দুপুরের পর কমপক্ষে ১ ঘন্টা ঘুম শিশুদের প্রাথমিক শিক্ষণ ক্ষমতা বৃদ্ধি এবং স্মৃতিশক্তি সংগঠনের দারুণ কার্যকর। গবেষণার অংশ হিসেবে শিশুদের সকাল বেলাটায় কিছু জিনিস শেখানো হয়। এটি ছিল অনেকটা মনে রাখা খেলার মতো। এতে শিশুদের কিছু ছবি দেখানো হয়, তারপর বলা হয় এগুলোর মধ্যে কী ধরনের পার্থক্য আছে এবং সেগুলো ঠিক কোথায় তা মনে রাখতে। অংশগ্রহণকারী শিশুদের দুই ভাগে ভাগ করা হয়। এক ভাগ দিনের বেলায় ঘুমানোর সুযোগ পায় আর বাকিদের দিনে ঘুমাতে দেওয়া হয়নি। যারা ঘুমিয়েছে তাদের কমপক্ষে ৭৭ মিনিট ঘুমানোর সুযোগ দেওয়া হয়েছে। রাতের বেলা অবশ্য তাদের স্বাভাবিক ঘুমই ঘুমাতে দেওয়া হয়েছে। পরের দিন সকালবেলা পরীক্ষা করে দেখা গেছে রাতে ঘুম তাদের পারফরমেন্সের উপর কোনো প্রভাব ফেলেছে কি না। দেখা গেছে বেশিরভাগ বিষয় ভুলে যাওয়াদের মধ্যে আগের দিন বিকেলে ঘুমোয়নি এমন শিশুর সংখ্যাই বেশি। তাদের মধ্যে ৩৫ ভাগই ঠিকঠাক মতো মনে রাখতে পারেনি। আর যারা দিনের বেলা ঘুমিয়েছে তাদের মধ্যে ঠিকঠাক মনে রাখতে পেরেছে ৭৫%। ন্যাশনাল একাডেমি অব সায়েন্স সাময়িকী প্রসিডিংস প্রকাশিত হয়েছে এই গবেষণার ফল।